হঠাৎ Siam বুবলির জংলি সিনেমার জুটি নিয়ে মন্তব্য করলেন Caynika Chowdhury. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমা কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন তারকা।
বলি
অনেকে ভক্ত প্রযোজক থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ এখন শবনম ইয়াসিন বুবলিকে প্রশংসা করছে একাধিক সিনেমা কাজের মধ্যে দিয়ে। ঠিকই তেমনই আবারও শবনম ইয়াসিন বুবলির নায়ক সিয়ামের সঙ্গে সিনেমা নামে শুটিং শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, যা ক্ষণিকের মধ্যে ভাইরাল হয়ে গেছে। আর এবার Siam বুবলির জংলি সিনেমার জুটি নিয়ে মন্তব্য করতে দেখা গেল আর এক পরিচালক Caynika Chowdhury.
সাম্প্রতিক
প্রতি কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly ও Siam জংলি সিনেমার পোস্টার নিয়ে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন Siam আহমেদ, Siam আহমেদ, শবনম ইয়াসিন Bubly দুজন এই ইন্ডাস্ট্রির ভালো অভিনয় শিল্পী।
Bubly
আর আমার এই দুই চলচ্চিত্র বিশ্বসুন্দরী এবং প্রহেলিকা এর প্রধান অভিনয় শিল্পী এবং অবশ্যই এই কারণে তারা স্পেশাল, আর তাদের দুজনকে আমি পছন্দ করি ও ভালোবাসি।
চিত্র
দুজনের টান এর অভিনয় সবার মতো আমাকে মুগ্ধ করেছিল, আর তারা জুটি হয়ে কাজ করছে জেনে অনেক ভালো লাগলো। অনেক অভিনন্দন, অনেক শুভ জংলি সিনেমার জন্য পরিচালক এম এ রহিম শুভকামনা, ভালো কাজ ভালো মনে রাখে, এমনই মন্তব্য ছিল চয়নিকা চৌধুরীর।
কামনা আপনার জন্য
তো সুপ্রিয় দর্শক, Siam ও Bubly জংলি সিনেমায় জুটি নিয়ে এমন মন্তব্য শুনে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্স। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।